বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি পাবলিক পাবলিক হল নেত্রকোনা। আজকে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে স্কুল ব্যাংকিং কনফারেন্স দুই হাজার পঁচিশ সার্বিক সহযোগিতা করেছে বাংলাদেশ, আর লিড ব্যাংক হিসাবে সেন্ট্রাল মার্কেন্টাইল ব্যাংক পিএলসি নেত্রকোনা শাখা। এই স্কুল ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা এই স্কুল ব্যাংকিংয়ের মাধ্যমে তাদের সঞ্চয়ের প্রবণতা সৃষ্টি করতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে যে এই সঞ্চয়গুলো ভবিষ্যৎ জীবনে তাদের কাজে আসবে। কিভাবে সঞ্চয় করতে হবে, এই সঞ্চয়ের নিয়মকানুনগুলো আজকে এই স্কুল ব্যাংকিং দুই হাজার পঁচিশ কনফারেন্সের মূল উদ্দেশ্য। আমরা শিক্ষক হিসেবে আমি বলবো, যারা বিভিন্ন স্কুলে তোমরা ছাত্রছাত্রী আছো, তোমরা অবশ্যই স্কুল ব্যাংকিং সম্পর্কে সচেতন হবে, নিজে সচেতন হবে এবং অপরকে সচেতন করার চেষ্টা করবে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। সাবস্ক্রাইব তো করো।